2016 ssc যোগ্য ও অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আজ শুনানিও হয়। শিক্ষক ও শিক্ষিকাদের যে প্যানেল বাতিলের মূল মামলা ছিল সেটা আগামী সোমবার পুনরায় শুনানি হবে। সেই প্রেক্ষিতে আজ ধর্মতলা শহীদ মিনারে 2016-র শিক্ষক ও শিক্ষিকাদের অধিকার মঞ্চ সাংবাদিক সম্মেলন করেন। আগামী দিনে তাদের কী কর্মসূচি নেওয়া হবে তার দিকে নির্ণয় করা হবে সোমবার শুনানির পর, অর্থাৎ আজকের যে শুনানি হয়েছে সেই বিষয়ে তারা সাংবাদিক সম্মেলন করেন।
তার পরবর্তী শুনানি বা হিয়ারিং কবে হয় সেটা আমরা এখনো জানতে পারিনি, সেটা লিস্টেড হয়ে যাবে ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পাবেন।
সম্ভবত সোমবার দিন উনি একসাথে শুনবেন বলেছেন, আশা করা যায় সোমবারই শুনবেন।
তো আমাদের লয়াররা আমাদের বক্তব্যগুলো উপস্থাপন করবেন সুপ্রিম মহামান্য আদালতের কাছে, সুপ্রিম কোর্টের কাছে উপস্থাপন করবেন। আমরা আশা রাখছি যে আমরা সুবিচার পাবো।
যেখানে শুধুমাত্র আমাদের কথা থাকবে, আমরা যারা চাকরি হারা আজকে যোগ্য ক্যান্ডিডেট হয়েও চাকরি হারা, শুধুমাত্র আমাদের কথা থাকবে সেই লিস্টে।
আর তাছাড়া আরেকজন, হ্যাঁ, এবং একজন ম্যাডাম এক্ষুনি জিজ্ঞাসা করছিলেন যে হাইকোর্টে কেন দিলেন না, এখন দেবেন বলছেন। তো আমি সবার উদ্দেশ্যেই এটাই বলবো যে সুপ্রিম কোর্টেও যদি এখন নিয়ামক সংস্থা এই লিস্টটা পরিপূর্ণভাবে দেয়, তাহলে সেক্ষেত্রেও তো সেটা আমাদের পক্ষে favourable, at least better late than never. এখন দিলেও তো সেটা আমাদের পক্ষেই হবে।
হ্যাঁ, সেটা কমিশন হাইকোর্টে দেননি, আমরা এখন আর সেটা নিয়ে কিছু না।
সুতরাং হচ্ছে সেটাই দিক, সেটাই তাদের কাছে আমাদের অ্যাপিল।
আমাদের কথা হচ্ছে সুপ্রিম কোর্টে কমিশন 2 তারিখের মধ্যে এই লিস্টটা জমা দিন, না হলে আমরা 3 তারিখে হয়তো কমিশনের সামনে উপস্থিত হব, আমরা রাস্তায় বসবো এবং আমরা পথে নামবো।
আচ্ছা, আমাদের আজকে রাস্তায় আজকে আমরা চাকরি হারা হয়ে আজকে রাস্তায় চলে এসেছি। আজকে আমাদের সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হচ্ছে। তো আমরা আপনাদের নিউজ মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই যে স্কুল সার্ভিস কমিশন অতি সত্বর 2 তারিখের মধ্যে কোর্টে যেন কারা যোগ্য অযোগ্য তার লিস্টটা দেয়।
যারা আমাদের নিয়োগ করেছে তারা অন্তত বলুক যে আমরা যোগ্য,
যদি আমরা যদি আমরা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো সহযোগিতা না পাই বা কোনো যাতে আমাদের জন্য যোগ্য অযোগ্য নির্ধারণ করার মাপকাঠিটা তারা স্থির করে না দেয়, তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব পরবর্তীতে।
আমরা কিন্তু পথে নামবো এবার।
আর তাছাড়া পরে কি করব সেটা ফার্দার ওয়ার্ক প্ল্যান, সেটা পরে দেখা যাবে। আপাতত আমাদের সুপ্রিম কোর্টের উপর পূর্ণ আস্থা আছে এবং আমরা নেক্সট সোমবারের দিকে বা আমাদের পার্সোনাল এসএলপির পরবর্তী হিয়ারিং ডেটের দিকে নজর রাখছি এবং ফার্দার আপনারা সব জানতে পারবেন। Thank.